এবার নিউজরুম লাইভে যে খবরের দিকে নজর রাখবো, ভোটার এক কিন্তু SIR দুই। ভাবছেন হেয়ালি করছি, আসলে ব্যাপারটা তা নয়। এক মহিলা দু জায়গায় তার SIR ফর্ম, বালিগঞ্জে ফর্ম জমা করে রাসবিহারীতেও জমা করার চেষ্টা সাবা আহমেদের। এফআইআর ফর্ম, SIR ফর্ম ফিরিয়ে দেওয়ায় রাসবিহারীর বিএলওর সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ উঠেছে। যাদবপুর থানায় অভিযোগ দায়ের।
সাবা আহমেদ একই সঙ্গে Ballygunge এবং রাসবিহারী দুই জায়গায় তার নামে SIR ফর্ম। অভিযোগ, বুধবার সকালে বালিগঞ্জে SIR এর ফর্ম জমা করেন সাবা, পরে রাসবিহারীতেও ফর্ম জমা করতে যান।
একই দিনে দুই জায়গায় ফর্ম ফিল আপ করা হয়েছে, একটা ওয়ান সিক্সটি ওয়ান Ballygunge আর একটা রাসবিহারীতে। দুই জায়গায় নাম আছে, দুই একজন লোক দুই জায়গায় নাম ফিল আপ করতে পারে না, আইন বহির্ভূত কাজ।
সাবা আহমেদের দাবি, বালিগঞ্জে তাঁর শ্বশুর বাড়ি, আগে সেখানে থাকতেন, সেখানকার ভোটার কার্ড রয়েছে। কয়েক বছর আগে সাউথ সিটির ফ্ল্যাটে চলে যান। রাসবিহারীতে নতুন ভোটার কার্ড তৈরি করেন, দু জায়গাতেই তার SIR ফর্ম এসেছে।
ও দু হাজার দুইয়ে ওখানে ভোটার কার্ড ছিল, মানে বালিগঞ্জে।
অবভিয়াসলি,
আর তারপরে আপনি ভোটার কার্ড করেছেন সাউথ সিটিতে।
অবভিয়াসলি,
এবার আপনি কি চাইছেন যে আপনার ওই আগেরটা বাদ যাক?
অবভিয়াসলি ওরা হ্যারাস করছে, আমার কাগজটা নিল না তো।
মানে আপনি আপনি ঠিক কি চেয়েছিলেন? যদি সাউথ সিটিতে হয়ে যেত তাহলে বালিগঞ্জে আপনি দিতেন?
ऑब्वियसली यार, मेरा हो जो जैसा जहां का मेरा चल रहा वहीं कराना चाहिए ना।
রাসবিহারীর দুশো উনষাট নম্বর বুথের বিএলওর দাবি, বিএলও অ্যাপে সাবা আহমেদের তথ্য আপলোডের সময় দেখা যায় তিনি Ballygunge থেকে ফর্ম জমা করেছেন। এরপর বালিগঞ্জের বিএলওর সঙ্গে কথা বলে গোটা বিষয়টা যাচাই করা হয়। রাসবিহারীর বিএলওর অভিযোগ, SIR ফর্ম ফিরিয়ে দেওয়ায় তার সঙ্গে দুর্ব্যবহার করেন সাবা। সাবা আহমেদের বিরুদ্ধে যাদবপুর থানায় তিনি অভিযোগও জানিয়েছেন।
উনি South City two fifty nine পার্টের ভোটার। ডকুমেন্ট শো করতে গিয়ে তখন উনি ভীষণ মিসবিহেভ করেন, ফর্মাল ডকুমেন্টস দিতে চাইছেন না, বাজে ব্যবহার করছিলেন। তারপর আবার দেখা যায় যে উনি অন্য আরেক জায়গাতেও অ্যাপ্লাই করেছেন।
আপনারা লিখিত অভিযোগ জমা দিয়েছেন কি?
হ্যাঁ, সমস্ত দেওয়া হয়েছে।
লিখিত
শুধু ফর্ম জমা করতে গিয়েছিলাম প্রথম দিন ওনার কাছে, আজকে দশ বারো দিন আগে। वो वो अपना পাওয়ার दिखा रहा था गलत जगह। আমরা এই কথাটা বলতে দাও, ওরা হ্যারাস করছে, আমার কাগজটা নিল না তো।
এবং আপনি ওনাকে গালিগালাজ করেছেন বলছে।
Sudipta Sen, news eighteen Bangla.
S I R ফর্মে এবার জালিয়াতি করছেন পদ্মনেতা, অভিযোগ এমনটাই। পড়শিকে ঠাকুরদা দেখিয়ে SIR ফর্ম ফিল আপের অভিযোগ মাটিগাড়ার বিজেপি নেতার বিরুদ্ধে। দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নেই, SIR ফর্মে কারচুপির অভিযোগ। প্রতিবেশী তারক বন্ধু রায়কে ঠাকুরদা পরিচয় ফর্ম ফিল আপ, জানতে পেরেই সরব তারক বন্ধুর ছেলে।
না, উনি আমার সম্পর্কে কিছু না, ওনার সাথে আমার বাবার কোনো সম্পর্কও নাই। হ্যাঁ, তো আমার পারিবারিক বন্ধুত্ব হিসাবে ওনার সাথে আমার একটা পরিচিত, এটি আমার বন্ধু বান্ধব হিসেবে বলেছিল যে তোমার একটা বাবার কোনো ডকুমেন্টস দাও, আমি দিয়েছি। আমি তো জানি না সব কিছু, দিয়েছি ডকুমেন্টসটা, কিন্তু আমার সম্পর্কে বাবার সাথে সম্পর্কের সাথে কিছু নাই। আমি এক তার বন্ধুরা এক ছিলাম, আমি একাই বাস।
মানে সমস্যা নয় তাহলে কেউ হয় না আপনাদের কোনো রিলেটিভের মধ্যে পড়ে?
না না না, সেটা নিয়ে আমি কিছু বলতে চাচ্ছি না। আমি এটুকু জানি বন্ধু বান্ধব হিসেবে আমার কাছে ডকুমেন্টসটা চেয়েছিল, আমি দিয়েছিলাম।
অভিযোগ মানতে নারাজ অভিযুক্ত বিজেপি নেতা খগেশ্বর রায়।
আমাদের প্রত্যেকেরই ঠাকুর দাদা হইল তারক বন্ধু রায়। তারক বন্ধু রায়ের বাবা হইল দেবেন্দ্রনাথ রায়। ছয়শো ছত্রিশ নম্বর সিরিয়াল দুই হাজার দুই সালের, যেখানে ঠাকুর দাদার নাম আছে তারক বন্ধু রায় এবং ঠাকুর দাদার বাবার নাম আছে দেবেন্দ্রনাথ রায়। ছয়শো ছত্রিশ নম্বরে আমি চ্যালেঞ্জ করে বলছি আপনাদেরকে, আপনাদের আপনারা যে কোনো সময় আপনাদের মোবাইল অ্যাপটা এখনই খুলে দেখতে পারেন। ছয়শো ছত্রিশে তারক বন্ধু রায়ের পিতা দেবেন্দ্রনাথ রায়। আমার কথা হলো, যারা অভিযোগ করেছে অভিযোগ করতে থাক।
ঘটনা খতিয়ে দেখুক কমিশন, দাবি তৃণমূলে।
অন্য কারো বাবাকে কাউকে যদি ঠাকুরদা বানিয়ে নমিনেশন ফর্মে যদি ফিল আপ করে থাকে, তো সেটা তো ইলেকশন কমিশনারের যারা দায়িত্বে আছেন, ইআরও সাহেব আছেন, বিডিও সাহেব আছেন, বিএলও আছেন, বিষয়টা তারা দেখবে। বিশেষ করে SIR মানে তো একটা সংশোধন, একটা লিস্ট তৈরি হচ্ছে, সেটা যদি এটাই এইভাবে হয় তাহলে আবার এটা সংশোধনের লিস্ট আবার কি করে হবে? যে যদি এরকম ফিল আপ করে থাকে বা তাহলে ইলেকশন কমিশনের যারা দায়িত্বে আছেন বিষয়টা তারা দেখবেন।
SIR ফর্ম জমা শেষ দিনেও SIR ফর্ম ফিল আপে নারাজ বাঁকুড়ার আদিবাসীদের একাংশ। আর এই আদিবাসীদের উস্কানি দেওয়ার অভিযোগ, তারপর চারজনকে গ্রেফতার করা হয়েছে।
এগারোই ডিসেম্বর পশ্চিমবঙ্গে SIR ফর্ম জমা করার শেষ দিন। শেষ দিনেও ফর্ম ফিল আপে নারাজ বাঁকুড়ার আদিবাসীদের একাংশ। এখনো তারা আগের অবস্থানেই অনড়।
তো আমি ভুলবশত আমি কার্ড ধরেছিলাম, পঁচানব্বই সালে ভোটার ধরেছি, আধার ধরেছি, প্যান কার্ড ধরেছি, আরও অনেক কিছু। এটা সিটিজেনশিপ যেটা বুঝতে পারলাম যেদিন থেকে না এই সিস্টেমে গেলে তো আমার আমার এই দেশ, আমি তো বাইরের থেকে আসিনি।
বাঁকুড়ার রানীবাঁধ, এখানকার রাওতোড়া পঞ্চায়েতের ভেদুয়াশোল ও মুচিকাটার মতো বেশ কয়েকটি গ্রামে মূলত আদিবাসীরা থাকেন। তাদের অনেকেই SIR ফর্ম ফিল আপে নারাজ। এই সংখ্যাটা শতাধিক। স্থানীয় প্রশাসন বোঝাতে গেলে তারা বিক্ষোভও দেখান।
অভিযোগ, আদিবাসীদের ভুল বুঝিয়ে উস্কানি দেওয়া হয়েছে, বিভিন্ন সুবিধা পাইয়ে দেওয়ার লোভ দেখানো হয়েছে, এর জন্য তিন হাজার টাকা করে নেওয়াও হয়েছে। এই অভিযোগে ওড়িশা, বাঁকুড়া, পুরুলিয়া এবং হুগলি থেকে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। এরপরই মঙ্গলবার ওড়িশা থেকে মুচিকাটা গ্রামে আসেন এক মহিলা। নিজেকে মাঝি সরকার সংগঠনের সদস্য বলে দাবি করেছেন। যারা এসআইআর এর ফর্ম ফিল আপে নারাজ, তাদের পাশে দাঁড়িয়েছেন গীতা মুর্মু নামে এই মহিলা।
मैं उड़ीसा से आई थी, इसलिए वेस्ट बंगाल का प्रभारी हूँ। मैं प्रशासनिक के साथ बात करने के लिए तैयार हूँ और प्रमाण भी दिखाऊंगी कि इसलिए माझी सरकार काम करने के लिए प्रस्तुत है। आदिवासी इस देश का मूल निवासी है। इधर का जो अभी सिचुएशन जो गड़बड़ी है उसको सुलझाना तक मैं रहूंगी।
আদিবাসীদের একাংশের প্রশ্ন, তারা তো আদিবাসী, এদেশের আদি নাগরিক, তারা কেন এসআইআর এর ফর্ম ফিল আপ করবেন?
SIR ফর্মটা আমরা ফিল আপ করিনি এই কারণে, আগে কিন্তু আমরা মানে আমাদের আদিবাসীর যে অধিকার এগুলো আগে আমরা জানতাম না। এখন যে আমরা দেখলাম যে আদিবাসীর যে অধিকার, যে এই মানে আদি যুগ থেকে যে এই এই দেশের আমরা রাজা লোক, মানে আমরা যে বসবাস করে এখন আছি, যে আমরা বলছি এই ভারত একটা দেশ, কিন্তু না, আদিবাসীদের দেশটা হচ্ছে গোডমানা দেশ।
বাঁকুড়া থেকে প্রিয়ব্রত গোস্বামী, News eighteen Bangla.
খসড়া প্রকাশের আগেই বুথে বুথে তালিকা, বুথেই মিলবে মৃত, ডুপ্লিকেট ও শিফটেড তালিকা। নিজের বুথে ভোটারের নাম যাচাই কিভাবে টোটাল প্রসেস জানবো, সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন সঙ্গে। সোমরাজ।
দেখো, ষোলোই ডিসেম্বর খসড়া ভোটের তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন, কিন্তু তার আগেই কালকের পর থেকেই বুথে বুথে ভোটাররা দেখতে পাবেন যে তাদের নামের তালিকা রয়েছে নাকি তালিকায়।
হুম
পাশাপাশি এটাও দেখতে পাবেন যে মৃতদের তালিকা, ডুপ্লিকেট তালিকা এবং তার সঙ্গে শিফটেড ভোটারের তালিকা।
হুম
অর্থাৎ রাজ্য জুড়ে যে আশি হাজারেরও বেশি বুথ রয়েছে, সেক্ষেত্রে আশি হাজারেরও বেশি বিএলও তাদের বুথগুলিতে একটি নির্দিষ্ট জায়গায়, বিশেষ করে বুথগুলিতে টাঙিয়ে দেবেন যে তার বুথের অধীনে কারা কারা মৃত ভোটার রয়েছেন, কারা কারা ডুপ্লিকেট ভোটার রয়েছেন, কারা কারা শিফটেড ভোটার রয়েছেন।
হুম
ষোলোই ডিসেম্বরের আগেই এই তালিকা বুথে বুথে টাঙিয়ে দেবেন বিএলওরা। ইতিমধ্যেই একাধিক এলাকায়, বেশিরভাগ এলাকায় সেই তালিকা প্রস্তুত হয়ে গেছে, কারণ সংশ্লিষ্ট বুথ লেভেল এজেন্টরা সেই তালিকায় সম্মতি দিয়েছেন বলে কমিশন সূত্রে খবর।
হুম
ফলত খসড়া ভোটের তালিকা প্রকাশের আগেই ভোটাররা জেনে যাবেন যে তাদের তালিকা খসড়া তালিকায় থাকছে কি থাকছে না, মৃতদের তালিকায় কি রয়েছে বা শিফটেড ভোটারের তালিকায় কি রয়েছে, ডুপ্লিকেট ভোটারের তালিকায় তাদের কি নাম কোনোভাবে ঢুকে গেছে, স্পষ্টভাবে দেখতে পাবেন বুথে বুথে।
আচ্ছা
কাল থেকেই এই প্রক্রিয়া শুরু হচ্ছে জেলায় জেলায় বুথে বুথে।
আচ্ছা বেশ।